তো বন্ধুরা, বুধবার আমাদের এখানে প্রচণ্ড জোরে বিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছিল, ঝড় হয়েছিল। তো ঝড়টা এত ভালো লাগছিল দেখতে, সেটা কিছুটা শেয়ার করেছি তোমাদের সাথে। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে, কারণ ঝড় বৃষ্টি এগুলো আমার খুব ভালো লাগে। হ্যাঁ, তো বিদ্যুৎটা বাদ দিয়ে ওটা আমার একদম ভালো লাগে না, আমার কেন কারোরই ভালো লাগে না ওটা। তো দেখো চুলগুলো কেমন ঝড়ের মধ্যে উঠছে আর আমি কেমন ফিল করছি ঝড়ের মধ্যে। আকাশটা দেখো কত সুন্দর। আর তো স্কিপ করো না, একদম লাস্টে দেখবে যে আমি অন্ধকারে ছাদের মধ্যে কি করছিলাম রাত 1:30টার সময়। তো সেটাও আছে কিন্তু লাস্টে, স্কিপ করো না। চলো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে আশা করছি।
बातों को तेरी हम भुला ना सके, होके जुदा हम ना जुदा हो सके। दिल में है जिंदा हर घड़ी तू कहीं, होके जुदा हम ना जुदा हो सके। कितनी चाहत है दिल में तू जाने ना, कैसे दिल को समझाए दिल माने ना। कितनी चाहत है दिल में तू जाने ना, कैसे दिल को समझाए दिल माने ना। बातों को तेरी हम भुला ना सके, होके जुदा हम ना जुदा हो सके। दिल में है जिंदा हर घड़ी तू कहीं, होके जुदा हम ना जुदा हो सके। अजनबी सिलसिला मेरे साथ है, भीड़ में तन्हाई का एहसास है। खुदा जाने, खुदा जाने, खुदा जाने, यादों को तेरी हम मिटा ना सके, होके जुदा हम ना जुदा हो सके। दिल में है जिंदा हर घड़ी तू कहीं, होके जुदा हम ना जुदा हो सके, बातों को तेरी हम भुला ना सके, होके जुदा हम ना जुदा हो सके।
তো এই দেখো বন্ধুরা, আমরা চললাম ছাদে। ও বাবা, নিচে যা গরম না, বাপ রে বাপ,
কটা বাজে বলো? 1:30।
নিচে শুতেই পাচ্ছি না আমরা।
রাত্রে 1:30টার সময় আমি লিপস্টিক লাগিয়ে।
কি বলবো বলো। ও বাবা, দেখছে কেমন ভূতের মতন লাগছে।
হ্যাঁ, বুঝতে মতো লাগছে আমাকে? সে লাগবো, কি করবো বলো, আমাদের তো এসি নেই, আমাদের এই ছাদের হাওয়াটা এসি পুরো, আর সাথে হাওয়া দেয়নি।
এই গাছগুলো দেখো পুরো দাঁড়িয়ে যাবে, সামনের গাছটা দেখা যাচ্ছে, দেখছো না গাছের পাতা হিলেছে না কিছু, একদম স্টিল দাঁড়িয়ে আছে। এটা সজনে গাছটা।
আমিও স্টিল দাঁড়িয়ে আছি।
আর দেখো এখানে ঝিলিক বলছে, ও স্টিল দাঁড়িয়ে আছে, কিন্তু আমার তো মনে হচ্ছে না দাঁড়িয়ে আছে, ও তোমার ইয়ে করে যাচ্ছে, লড়ে যাচ্ছে, হিলিয়ে যাচ্ছে। এ বাবা।
শুভ
রাত্রেবেলা গাছে হাত দিতে নেই,
কেন?
আমি জানি না, সবাই বলে তাই আমিও বলি।
ও,
ও বাবা, সোনার স্টাইল দেখছো,
আমি র্যাম্পে হাঁটছি।
চোখগুলো জ্বলছে যে গা। এসো এসো আরেকবার এসো।
নাইটি পরে র্যাম্পে হাঁটছি।
পাগুলো দেখো, লক্ষ্য করো বন্ধুরা, ওই ভিডিওটাতে আগেরটা একটু আগে পা উঠেনি, এটাতে আমি শুধু পাই দেখাচ্ছি। এই দেখো, দেখছো?
দাঁড়াও,
ও বাবা,
এবার এবার হাত, এবারে এমনি করে যাবো।
কোমর।
আমার ফোনটা রাখি, এবার এমনি যাবো।
পাগলের পাগলামি কত রকমের হয়।
র্যাম্প হাঁটছি। এবারে এবারে এমনি করে, এমনি করে,
এসো এসো।
এবারে এরকম করে।
দাদু চমকে যাবো নিচে।
দাদু এরিয়ার নিচে আওয়াজ গেলেও তার নিচে আওয়াজ যাবে।
হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের র্যাম্প শো। তো কোন র্যাম্পটা ভালো লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে?
তো রাত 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 1:30 2টো নাগাদ আমাদের গ্রামের অবস্থাটা তোমাদেরকে দেখিয়ে দিই।
আমি রাতে লিপস্টিক লেগেছি বলো,
রাত্রিবেলাতে ভালো করে আলোটা আসছে না, যেহেতু খুব একটা সামনে ইয়ে নেই।
আমাকে দেখা দেখা।
আর দেখো রাত্রে লিপস্টিক লেগেছে, দেখা, এই দেখো।
ও মা গো, তো র্যাম্প শোটা ভালো লাগলো তো? এবার এরকম
क्या बात है, क्या बात है।
क्या बात है, क्या बात है, क्या बात है।
হালকা হালকা হাওয়া দিচ্ছে, একদম হালকা ফির ফির করে হাওয়া দিচ্ছে। আমার ঘুম পাচ্ছে, আর ঝিলিক ঘুমিয়ে ঘুমিয়ে নাচছে। এই দেখো, না আমি ওকে ধরে রেখেছি বলে ও আচ্ছা ঠিকঠাক। আর কত সামনে আসছে
তোমার গায়ে কি গন্ধ, টক ভাত, টক ভাত।
দেখো, कैसा लगा? This is my natural perfume. টেড়ি টেড়ি, আরে টেড়ি,
আমি কোন পথে যে চলি, কোন কথা যে বলি, তোকে সামনে বেড়াই,
কোন কথা যে বলি তোমায় সামনে পেয়েও ছেড়ে দিই, কেন যে আমার মনের ইচ্ছা এমনি হয়।
কোন পথে যে চলি, কোন কথা যে বলি। মেয়েটা দেখো।
দেখো মেঘটা দেখো বন্ধুরা কেমন হয়ে আছে।
বন্ধুরা, খুব গরম লাগছিল, তো 1:30টার সময় ছাদে উঠেছিলাম, একটুখানি হাওয়াটা খেয়ে আবার নিচে নেমে গেছি। তো দেখো মেঘের অবস্থা ভীষণ খারাপ হয়ে আছে, হয়তো বৃষ্টি হবে। তো তোমাদের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখনকার মতো টাটা, ভালো থেকো, গুড নাইট।